জয় শ্রী কাল ভৈরব। অ্যাস্ট্রোলজি অর্থাৎ হচ্ছে অ্যাস্ট্রাল যে বডিজ আছে সেই অ্যাস্ট্রাল বডিজগুলোকে লজিকের সাথে বোঝার শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র সেটাই। অ্যাস্ট্রোনমি হচ্ছে অ্যাস্ট্রাল বডিজদের স্টাডিজ। তো অ্যাস্ট্রাল বডিজ যে লজিকে কাজ করে সেই লজিকটাকে বলা হয় অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষশাস্ত্র। এখানে প্রশ্ন আসতে পারে, অনেকে মানেন অনেকে মানেন না, কিন্তু যেগুলো চিরতরে সত্য সেই জিনিসগুলো কারোর মানা বা না মানাতে কিছু যায় আসে না। যেমন মনে করুন, জল যে কোনো পাত্রে আপনি যদি রাখেন, জল সেই পাত্রের ফর্ম বা সেই পাত্রের মতন হয়ে যায়। আপনি একটা কোনো জিনিস যদি ছোড়েন সেটা সর্বদাই মাধ্যাকর্ষণ শক্তির জন্য নিচের দিকে এসে পড়বে। সেরকমই আমাদের এই যে চারদিকে যে ট্রানজিট হচ্ছে, এই ট্রানজিটের এফেক্ট হচ্ছে আমাদের পৃথিবীর ওপরে, এবং পৃথিবীতে যেহেতু আমরা বাস করছি তার এনার্জি, তার ভাইব্রেশন, তার রশ্মি আমাদের উপরে এফেক্ট করছে। অ্যাস্ট্রোলজি বা একটা যখন চার্ট দেখছেন, একটা কুণ্ডলী দেখছেন, এটা অনেকটা গুগল ম্যাপের মতন। আপনি বুঝতে পারছেন কি আপনার কোথায় শক্তি আছে, কোথায় আপনাকে একটু নজর দেওয়া দরকার। নটা গ্রহ আসলে আপনার নটা শক্তি। নইলে খুব ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন, যদি কোনো গ্রহ আপনার পেছনে পড়ে যায়, কোনো গ্রহ আপনার বিরুদ্ধাচরণ করে এবং সে সক্রিয়ভাবে আপনার সমস্ত রকম অসুবিধা তৈরি করছে, তাহলে যে কোনো মানুষ যার উপরে হচ্ছে সে মানব নয়, মহামানব। কারণ একটা অ্যাস্ট্রাল বডি তার সবকিছু দিয়ে তাকে বাধা দেওয়ার চেষ্টা করছে বা তাকে তোলবার চেষ্টা করছে। জীবনে আমরা যখন এই কাজগুলো করি বা এই কাজগুলো দেখি, তখন আমাদের কাছে এটা একটা জিনিস পরিষ্কার হয়ে যায় কি এনার্জি অ্যাকচুয়ালি কাজ করে আমাকে উন্নতি করানোর জন্য, এনার্জি কাজ করে আমাকে বাধা দেওয়ার জন্য, এনার্জি কাজ করে আমাকে কোনো জায়গায় আটকে দেওয়ার জন্য। এই যে শুনে থাকবেন রবি গ্রহ বা সান, সানকে বা রবি গ্রহকে গ্রহদের রাজা বলা হয়। রবি যদি আপনার ভালো থাকে তাহলে সেই জাতকের যশ, খ্যাতি, প্রতিপত্তি, লিডারশিপ কোয়ালিটি প্রচন্ড ভালো হবে। সে জাতকের ভেতরে একটা অদ্ভুত রকম তেজ থাকবে, সে সর্বদাই উচ্চ স্তরের হবে এবং সে সত্যবাদী হবে, সৎসঙ্গ বিশ্বাস করবে এবং তার আত্মা, যাই আমরা বলি না গুড সোল, তার আত্মা খুব উচ্চ বংশভূত হবে বা তার আত্মা ভীষণ শক্তিশালী হবে। আবার এই রবি যদি খারাপ হয়, জাতক জাতিকা কুসঙ্গে পড়ে যাবে, নিম্ন শ্রেণীর মনোভাবাপন্ন হবে, এবং রুচিবোধ তাদের মধ্যে কম থাকবে, দৃষ্টিশক্তির অসুবিধে থাকবে এবং যতটা মান সম্মান পাওয়া উচিত ততটা মান সম্মান তারা পাবে না। রবির অভাবে লিউকেমিয়া, ডায়াবেটিস, চোখের রোগ, এই ধরনের নানা শ্রেণীর রোগ হতে পারে, হার্টের রোগ, কোলেস্ট্রল। এবং রবিকে ভালো করা একান্ত আবশ্যক, সে চার্টে যে অবস্থানে থাকুক না কেন। এবার আসছি আমাদের মনের কারক গ্রহ চন্দ্রের উপরে। চন্দ্র শুভ হলে মন শক্তিশালী হবে, সে মানসিকভাবে দৃঢ় হবে। আর চন্দ্র যদি খারাপ হয়, সে মানসিক ব্যাধি, স্নায়ুর রোগ, যক্ষা, ডায়রিয়া, প্যারালিসিস, ব্লাড প্রেশার, রক্তজনিত সমস্যা, এইসব রোগ তার মধ্যে বেশি থাকবে। তার মধ্যে ডিপ্রেশন বেশি থাকবে, অ্যাংজাইটি বেশি থাকবে, সে অনিদ্রায় ভুগবে। এবার আরেকটি গ্রহ যার নাম হচ্ছে মঙ্গল। মঙ্গলের অভাবে রক্তপাত, রক্তশূন্যতা দেখা যায়। মঙ্গলের জন্য অঘটন ঘটে, দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট ঘটে। নারীদের ক্ষেত্রে মঙ্গল তার প্রতিস্থান এবং কোন নারীর জীবনে মঙ্গল যদি অশুভ থাকে তাহলে বৈধব্য, ডাইভোর্স এবং নানা রকম সাংসারিক অশান্তি দেখা যায়। আবার এই মঙ্গল যদি আপনার ভালো থাকে তাহলে সাফল্য আপনার হাতের মুঠোয় থাকবে। অনেক চেষ্টাতে একজন মানুষ চাকরি জোটাতে পারছে না, ব্যবসায় সফলতা আনতে পারছে না, তাহলে বুঝতে হবে তার মঙ্গল মানে তার ভেতরে ডিজায়ার কম কাজ করছে। এবং সব থেকে বড় কথা, মঙ্গলের অভাবে স্বজন বিনাশ হয়, ব্যবসা ক্ষেত্রে বড় রকমের ক্ষয়ক্ষতি হয়, নানা বাধা বিপত্তি এবং অপ্রত্যাশিত জিনিসপত্র জীবনে ঘটতে শুরু করে। শুভ যদি হয় ভূমি সম্পত্তি লাভ হবে, ঘরবাড়ি হবে এবং ভদ্রলোক প্রচুর উপার্জনও করবেন এবং সোশ্যাল কাজে, সমাজের কাজে সেটা ব্যবহারও করবেন। এবার আসছি আরেকটি গ্রহ, যে গ্রহের নাম হচ্ছে বুধ গ্রহ। বুধ আমাদের কমিউনিকেশনের কারক গ্রহ। বুধ ভালো থাকলে তার হাতের লেখা ভালো হবে, বুধ ভালো থাকলে সে ভালো ক্রিয়েটিভ রাইটিং করতে পারবে, তার প্রখর বুদ্ধি হবে, ভালো লেখক হবে, ভালো দৃষ্টিশক্তি হবে তার মধ্যে এবং ইন্টেস্টাইন তার ভালো হবে, সে নেচার লাভার হবে এবং তার মধ্যে একটু শিশু সুলভ ভাব নিশ্চয়ই থাকবে। আবার এই বুধ যদি একটু অসুবিধার মধ্যে থাকে তাহলে চক্ষু রোগ, অম্ল রোগ, পেটের ব্যথা, পিত্ত, এই ধরনের রোগ দেখা দেয়, দুরারোগ্য ক্যান্সারেরও কিন্তু কারক গ্রহ হচ্ছে বুধ। এই গ্রহ অশুভ হলে অজস্র শত্রুর সৃষ্টি হয়, কারণ আপনি কমিউনিকেশন যদি ভুল করেন ন্যাচারালি লোকে আপনাকে বুঝবে কম এবং আপনি শত্রু তৈরি করবেন। খুব বুধ খারাপ হলে বা বুধের দশা অন্তর্দশা খারাপ, বুধের দশা অন্তর্দশায় দেখবেন মানুষ সাসপেন্ড হয়ে যাচ্ছে, কর্মক্ষেত্র থেকে বহিষ্কার হয়ে যাচ্ছে, তার বাড়িতে জিনিসপত্র, ইলেকট্রনিক জিনিসপত্র, কমিউনিকেশনের জিনিসপত্র, মোবাইল হাত থেকে পড়ে ভেঙে যাচ্ছে বা সেগুলো খারাপ হয়ে যাচ্ছে। এবং পার্টনারের সাথে, সেটা আপনার স্ত্রী হতে পারে, আপনার স্বামী হতে পারে, আপনার ব্যবসায়িক পার্টনার হতে পারে, আপনার কলিগস হতে পারে, তাদের সঙ্গে মনোমালিন্য হতে আরম্ভ করে। যে গ্রহকে সর্বদাই সাত্ত্বিক গ্রহ বলা হয় সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি যার বলবান, তার কুষ্টিতে চাটে হাজারো দোষ কিন্তু ওখানেই শেষ হয়ে যায়। এবার শাস্ত্রে বলছে বৃহস্পতি যার ভালো তার সব দিক দিয়েই ভালো। শরীরের খুব একটা অসুখে সে ভোগে না, হৃৎপিণ্ড সবল হয়, সৎ উপায়ে আয় করবার একটা মানসিকতা থাকে। এবং বৃহস্পতি খারাপ হলে আবার উল্টো হতে পারে, তার বৃদ্ধি আসবে না, সে হৃদরোগে ভুগবে এবং সুপেরিয়রিটি কমপ্লেক্সে ভুগবে। অনেক সময় হৃদয়হীন হয়ে পড়ে যার বৃহস্পতি ভালো নয়, নাস্তিকও হয়ে যেতে পারে। তাই বৃহস্পতি গ্রহ হচ্ছে সর্বদাই জানবেন আপনার বৃদ্ধির কারক গ্রহ, এবং বৃদ্ধি আপনাকে তখনই দেবে যখন আপনি রোজ জ্ঞান অর্জন করবেন বা আপনি নিজেকে বৃদ্ধি করার জন্য যথেষ্ট কাজ করবেন। বৃহস্পতি সর্বদাই আপনাকে তখন সাহায্য করবে। একটা গ্রহ আজকের দুনিয়ায় বা আজকের দিনে যাকে উল্লেখ না করলেই হবে না, যিনি সর্বশাস্ত্রের প্রবক্তা, সর্বজ্ঞানের প্রবক্তা, তিনি হচ্ছেন শুক্র গ্রহ। শুক্র গ্রহ একদম ডাইরেক্টলি রিলেটেড হয় আপনার ভোগ এবং বিলাসের উপরে। যদি শুক্র ভালো না থাকে আপনার ভোগ থাকবেই না জীবনে। শুক্র সহায়ক না হলে মানুষ পার্থিব যে সুখ, মেটেরিয়ালিস্টিক যে এনজয়মেন্ট, সেই থেকে বঞ্চিত হয়ে যায়। মানুষ পুরুষত্ব হারায়, তার মধ্যে ক্ষমতা কমে যায় এবং দুরারোগ্য ব্যাধি তার মধ্যে দেখা যায়। এখানে একটা জিনিস উল্লেখ করব কি শুক্র গ্রহ কিন্তু অল্টারনেটিভ মেডিসিনের কারক গ্রহ। আয়ুর্বেদিক বলুন, হোমিওপ্যাথিক বলুন, ইউনানি মেডিসিন বলুন, শুক্র গ্রহ কিন্তু অল্টারনেটিভ মেডিসিনের কারক গ্রহ। শুক্রের মতন জ্ঞান বা শুক্র যার ভালো আছে তার মতো জ্ঞান এবং ভোগ কারোর থাকতে পারে না। এবং জগতের যাবতীয় ভালো কিছু তিনি উপভোগ করবেন এবং পাবেন।
সব থেকে বড় জিনিস, শুক্র যদি খারাপ হয় সে কোনোদিন সাহিত্যিক, শিল্পী, আর্টিস্ট হতে পারবে না। কারণ পৃথিবীর সব অধিপতির বিদ্যার যিনি অধিপতি তিনি হচ্ছেন স্বয়ং শুক্র। এবার আসছি শনি গ্রহের ওপরে। শনি গ্রহ দেখুন, আপনার কাছে একটা বিলাসবহুল গাড়ি আছে, সে গাড়ি আপনাকে সেকেন্ডের মধ্যে একশো একশো কুড়ি স্পিড উঠিয়ে দিচ্ছে, কিন্তু সেই গাড়ির যদি ব্রেকিং সিস্টেম ঠিক না থাকে, ব্রেক যদি ঠিক না থাকে, তাহলে আপনার ওই গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট ক্রিয়েট করবে। শনিদেব হচ্ছেন hard work, persistently consistently hard work. শনি যার খারাপ, তার না স্বাস্থ্য থাকবে, না শান্তি থাকবে, না তারকে সাহায্য করার কোনো লোক থাকবে, তার আশ্রয় থাকবে, না তার কর্ম থাকবে, না অর্থ থাকবে, এবং স্বজন বা বন্ধু সংসার তার কিচ্ছু থাকবে না। শনি যার খারাপ সে সর্বহারা। এবং এই শনিদেব যদি আপনার চার্টে ভালো থাকে তাহলে আপনাকে রাজযোগ পর্যন্ত দিতে পারে। শনিদেবের পরে যে গ্রহের কথা আমি বলবো সে গ্রহটার নাম হচ্ছে রাহু গ্রহ। রাহু হচ্ছে আমাদের ডিটারমিনেশন। এই সময়কে রাহু কাল বলা হয়, এই সময়কে রাহু কাল বলা হয়। এই সময়কে রাহুর আন্ডারে আমরা রয়েছি সেটাই বলা হয়। যেমন দেখুন টেকনোলজি, আজকে আজকের দিনে টেকনোলজি কোন লেভেলে পৌঁছে গেছে। প্রত্যেকের হাতে হাতে মোবাইল, প্রত্যেকে নেট ইউজ করছে, ওয়াইফাই ইউজ করছে, সবকিছু ঠিক আছে। এইগুলো সবকিছু আমাদের জীবনকে সহজ করে দেয় রাহু। আর এই রাহু যদি আপনার খারাপ স্থানে থাকে তাহলে অনেক কিছু ভালো জিনিস আপনার জীবন থেকে কিন্তু বেরিয়ে যাবে, কলহ বাঁধাবে, অকাল মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে, অপঘাতে মৃত্যু ঘটাতে পারে, অ্যাক্সিডেন্ট করতে পারে, সংসারে কলহ করতে পারে, টাকা নয়ছয় করে দিতে পারে, একদম রাজা থেকে ভিখারি বানিয়ে দিতে পারে। এবং কুৎসিত পরিবেশ আপনাকে সর্বদাই আকর্ষণ করবে যদি রাহু খারাপ থাকে, নেশার মধ্যে ঠেলে দেবে। মোবাইল সারাক্ষণ ঘাঁটাটাও কিন্তু একটা নেশার মধ্যে পড়ে এবং এর কারক কিন্তু রাহু। আমি এইখানে একটা জিনিস বলবো, অনেকেই আছেন যারা ওয়াশরুম বা বাথরুমে মোবাইল নিয়ে ঢোকেন, দয়া করে এই জায়গা থেকে নিজেকে বিরত রাখবেন, কারণ সব থেকে বড় ক্ষতি বাথরুমে মোবাইল ঘাঁটা। এবার আসছি কেতু গ্রহ। কেতু গ্রহকে অ্যাকচুয়ালি স্পিরিচুয়াল গ্রহ বলা হয়। কেতু গ্রহ যদি আপনার না সঠিক থাকে চার্টে, তাহলে আপনি যাকে বিশ্বাস করবেন সেই আপনাকে ঠকাবে। আপনার চরম শত্রু থাকবে, মামলার পর মামলা চলবে, আপনার জীবনে কোনো শান্তি থাকবে না। এবং মামলাও কিন্তু ছোটখাটো চলবে না, বড় বড় মামলা, এবং আপনি কিছুই করেননি কিন্তু আপনি ফাঁসবেন। এটা হচ্ছে কেতু গ্রহের প্রধান লক্ষণ, মানে হান্ড্রেড পার্সেন্ট একটা গ্যারেন্টি, সেটা হচ্ছে আপনার জীবনে বিশ্বাসঘাতকতা থাকবেই থাকবে। এবার ব্যাপারটা হচ্ছে, আপনি অনেক সময় দেখে থাকবেন অনেক পয়সা ছিল, গাড়ি ছিল, ভালো বিজনেস ছিল, রাতারাতি সে শেষ। এটাও কিন্তু কেতু গ্রহের প্রভাব। এবং যেসব জিনিস, যেমন আমরা কিছুদিন আগে ভয়াবহ করোনা দেখেছি, মহামারী দেখেছি, এটাও কিন্তু কেতু গ্রহের প্রভাব, যেখানে আপনি সলিউশন দিতে পারবেন না, মেডিসিন দিতে পারবেন না। এই নটা গ্রহ, এই নটা এনার্জি অ্যাকচুয়ালি আপনাকে চারদিক থেকে বেঁধে রেখেছে, বা চারদিক দিয়ে আপনাকে আপনার জীবনটাকে গঠন করার জন্য সাহায্য করছে। হ্যাঁ, কেউ ভালো হবে, কেউ খারাপ হবে। আমি তো বলবো কেউ ভালো নয়, কেউ খারাপ নয়। Nothing is white, nothing is black, everything is grey. কিন্তু আমাদের সঠিকভাবে বুঝতে হবে এবং সঠিক প্রতিকার করতে হবে কি এই শক্তিগুলোকে আমাদের জীবনে সঠিকভাবে আমরা যাতে ইউজ করতে পারি। দেখুন, ট্রানজিট যখন হচ্ছে, গ্রহের গোচর যখন হচ্ছে, সেটা তো একটা এনার্জি এদিক ওদিক হচ্ছে, এবং এনার্জির এফেক্ট এই পৃথিবীর উপরে হচ্ছে, যেটা একটা ম্যাগনেটিক ফিল্ড। এবং এই ম্যাগনেটিক ফিল্ডের উপর যেহেতু আমি তো আকাশে ভাসছি না, এই ম্যাগনেটিক ফিল্ডের ম্যাগনেটিক ওয়েভের মধ্যে যেহেতু আমিও আছি, আপনিও আছেন, সেহেতু আমরা এফেক্টেড হচ্ছি। এইগুলোই হচ্ছে সূক্ষ্ম জিনিস যেগুলো বুঝে নিলে এবং যার সঠিক প্রতিকার করলে আপনি অন্তত ভালো থাকবেন, আপনি আপনার জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন। আমি আবারও বলছি, জ্যোতিষ কিন্তু প্রয়োগ বিজ্ঞান, অ্যাপ্লাইড সায়েন্স। এখানে কোনো রকম ভুজুং ভাজুং এই সেই নেই। কারণ আমাদের একটা ধারণা হয়ে গেছে একটা মিরাকল হতে হবে, না, মিরাকল কিছু নেই। সবকিছু ক্যালকুলেটেড, সবকিছু লজিক্যাল, এবং সেইগুলো শুধু বোঝার অপেক্ষা। আপনি ঠিক ততটাই দূরে থাকবেন আপনার সাফল্যের থেকে যতটা আপনি বুঝতে দেরি করছেন। যে মুহূর্তে বুঝে যাবেন, যে মুহূর্তে অ্যাপ্লিকেশন বুঝে যাবেন, সেই মুহূর্তে আপনিও সফল হবেন। ধন্যবাদ। জয় শ্রী কাল ভৈরব। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলকে ফলো করবেন। আশা করছি জ্যোতিষ নিয়ে অনেক নতুন তথ্য, আধুনিক তথ্য আপনাদের সামনে আগামী দিনে দিয়ে দেব। ধন্যবাদ, নমস্কার।